যখন এমন কিছু করার চেষ্টা করি যেটা সচরাচর অনেককে আমরা করতে দেখি না, তখন কিছু কিছু চিন্তা আমাদের মনে খুব ধাক্কা দেয়। প্রথম যেটা হয় তা হচ্ছে যে মানুষ কি মনে করবে, মানুষ কি বলবে, বা আমাকে কিভাবে মূল্যায়ন করবে, আমাকে অবমূল্যায়ন করে কিনা, ইত্যাদি ইত্যাদি। এখন প্রথম কথা আমি যেটা বলতে চাই তা হচ্ছে যে অবমূল্যায়ন আমাকে কে করবে? আমরা সবাইকে মানুষ বলে দিই, কিন্তু মানুষের জ্ঞানের মাত্রা কি সমান? আইনস্টাইন এবং আমার বাড়ির পাশের যে দিনমজুর, এদের জ্ঞান এবং মূল্যায়ন করার যোগ্যতা কি একরকম? তো আসলে আমি কার মূল্যায়নের ভয় পাচ্ছি? আমি যখনই কোনো স্পেশাল একটা কাজ করতে চাই, বিশেষ একটা চিন্তা করতে চাই, আমি সঙ্গে সঙ্গে চিন্তাটাকে বাদ দিয়ে দিই কার কাছে অবমূল্যায়িত হবার ভয়ে। এইটা বোঝাটা খুবই জরুরি যে আসলে আমি কাদেরকে মূল্যায়ন করছি। মানে উনি আমাকে অবমূল্যায়ন করবে এইটা আমি বিবেচনায় নিচ্ছি, তার মানে হচ্ছে আমি তাকে অনেক মূল্যায়ন করি। আমি আমার জীবন আমি যেভাবে চাই সেটা সাধারণের থেকে আলাদা। সাধারণ বলতে আমি কাউকে ছোট করছি না, আমি যেটা বোঝাতে চাচ্ছি তা হচ্ছে বেশিরভাগ মানুষ সাধারণ মানুষ, যে কাজটা সাধারণ সবাই করে। আমার মনে হলো যে না, আমি ওভাবে না, আমি একটু অন্যভাবে চলবো। সবাই যে রঙের শার্ট পরে আমি ও রঙের পরবো না, আমি একটু অন্য রঙের পরবো। কিন্তু পরতে গিয়েই আমার চিন্তা আসলো মানুষ আমাকে খারাপ বলবে। অবিশ্বাস্য হলেও সত্য, পৃথিবীতে অনেক কল্যাণ হতো, অনেক বড় বড় আবিষ্কার হতো, আমাদের দেশেই হতো, শুধুমাত্র কে কি ভাববে এই চিন্তা করতে গিয়ে আমরা অনেক কিছু করতে পারি না। অনেক মেয়ে কপালে টিপ দিতে পারে না, অনেক ছেলে মানে সাধারণ যে পেশা, ওই যে পড়াশোনা করো, চাকরি করো, বিয়ে করো, ইত্যাদি ইত্যাদি, লাইফ ইন্স্যুরেন্স করো, টাকা জমাও, হেলথ ইন্স্যুরেন্স করো, এই করতে করতে চলে যায়। কিন্তু এদের অনেকের মনে অনেক ব্যতিক্রম চিন্তাভাবনা ছিল, শুধু করতে পারেনি অন্য কেউ কিছু ভাববে, কিছু বলবে, এবং তার ওই মন্তব্যটা শোনার পরে আমার বুকের মধ্যে একটু চিন করে উঠবে, এই চিন করে উঠবে, এইটুকু আমি সহ্য করতে পারি না, তাই আমার দ্বারা বিশেষ কিছু হয়নি, আমি বিশেষ কিছু করতে পারিনি। আমার জীবনটা নিয়ন্ত্রণ করেছে সবসময় সাধারণ মানুষ, তাদের ভাবনা চিন্তা, তাদের একটু হাসি ব্যঙ্গ আমার জীবনটাই পরিবর্তন করে দিয়েছে। কিচ্ছু করতে পারিনি, ওদের মতো করে চলছি আমি। ও কি বলবে এই চিন্তা করে যখনই আমি চলবো, তার মানে হচ্ছে আমার জীবনটা ঠিক করে দিচ্ছে সে, আমি কিভাবে চলবো।
আমার দুপুর রোদে আমার হাঁটতে ইচ্ছা করতেছে, হ্যাঁ, আমার নদীর পাড়ে নাচতে ইচ্ছা করতেছে, কিন্তু আমি করব না। কেন? ওইখানে অমুক কাকা এটা মনে করতে পারে। তবে যারা এর বাইরে বের হতে পারে যথেষ্ট মানসিক শক্তির অধিকারী। তো এটা আমাদের একটু বিবেচনা নেওয়ার বিষয় আছে, আসলে আমার জীবনটা কে চালায়। আর মানুষ, আমি যাকে, হ্যাঁ, আমার অবশ্যই কিছু কিছু মানুষের মূল্যায়নের চিন্তা আমি করব, কিন্তু সেই মানুষটা যথেষ্ট যোগ্য হতে হবে। আইনস্টাইন আমাকে কি ভাবলো এটা আমার আসে যায়, স্টিফেন হকিং কি বললো আমার আসে যায়, 1200 বছর আগে জালালউদ্দিন রুমি কি বলছে আমার আসে যায়। কিন্তু আমার বাড়ির পাশে যে লোকটাকে আমি দেখছি সকালে উঠে বদনাম শুরু করে, সারা জীবন নিজেই ছেঁচড়া খেতে খেতে জীবন গেছে, হ্যাঁ, চাকরি করতে করতে জুতার ছাল নাই, কোনোদিন একটা কথা সাজিয়ে গুছিয়ে বলতে পারে না, খাওয়া ঘুম ছাড়া বিশেষ কিছু দেখিনি, কোনো আর্ট নেই, কালচার নেই, গরুর মতো খেয়েছে, সারাদিন হাম্বা হাম্বা করেছে, রাত্রে শুয়ে পড়েছে, একসময় মারা গেছে। তার মূল্যায়ন আমার তো কিছু আসে যাবার কথা না। আমি যদি একটা বট গাছ, সে যদি কচু গাছের কাছে মূল্যায়ন চায়, এটা হাস্যকর এবং এটা দুঃখজনক। বট গাছ কচু গাছের কাছ তো মূল্যায়িত হবে না। এটা কোনো অহংকার না, এটা বাস্তবতা। রবীন্দ্রনাথ যদি ওর বাড়ির পাশের লোকের কাছে শুনতো যে দাদা আমি কি করব বলেন তো, আমার জীবনের অ্যাম্বিশনটা আপনি ঠিক করে দেন, আমরা কিন্তু গীতবিতান মানে গীতাঞ্জলি পেতাম না। কারণ সে বলতো, বাবা তুমি জমিদার মানুষ, তুমি এই আরও জমি কেন, আরও কর বাড়ায় দাও, এইসব করো, হ্যাঁ তুমি জমি এইসব করো। মানে ওর মনে যে চিন্তা, ও ওইটা রবীন্দ্রনাথের মনে ঢুকিয়ে দিত, আর আমরা বাংলা সাহিত্য রবীন্দ্রনাথকে হারিয়ে ফেলতাম। লালন যদি অন্যের কাছে শুনতো যে ভাই আমার কি করা উচিত, এই লালন সঙ্গীতগুলো আসতো না। লালন হয়তো কৃষিকাজ করতো বা মুদির দোকান দিত। তো আমাদের চিন্তাগুলোকে আর কেউ শ্রদ্ধা করুক বা না করুক, আমাদের শ্রদ্ধা করতে হবে, আমার করা উচিত। আমার বিশেষ চিন্তা, অত্যন্ত হাস্যকর চিন্তা সামাজিকভাবে, কিন্তু আমার শ্রদ্ধা করা উচিত, এটা আমার চিন্তা। আমার শরীর যেরকম ঠিক তেমনি আমার চিন্তা। এটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে কনসাসনেস। আমরা প্রায় কনসাসনেসের কথা বলি। আসলে কনসাসনেস কাকে বলে? একটা সহজ উদাহরণ দিয়ে বলি। আমরা সবসময় অক্সিজেন নেই, কিন্তু আমরা বছরের মধ্যে কত সময় আমরা একটু ফিল করি, কনসাস থাকি যে হ্যাঁ আমি অক্সিজেন নিচ্ছি, আবার বাতাসটা বের হয়ে গেল। আমরা একটা ঐতিহাসিক জায়গায় ঘুরতে যাই, যে সেলফি তোলা শুরু করে দিই, নানা রকম হাসি রস করি, অনেক কিছু করি, কিন্তু আমরা যে স্থানে গেছি, যে মানুষের কাছে গেছি, যার কথা মনে করে গেছি, সেটা হতে পারে কোনো সাধু, হতে পারে কোনো পীর, হতে পারে কোনো বিখ্যাত ব্যক্তি, তার সম্পর্কে আমরা কতটুকু সচেতন। আমি সমুদ্রের পাড়ে গিয়ে দেখছি মানুষ ছবি তোলায় খুব ব্যস্ত।
সাংসারিক আলাপ নিয়ে ব্যস্ত। অর্থাৎ এত বড় একটা সমুদ্র তার সামনে, সে সমুদ্রটা তার সচেতনতার মধ্যে নেই। ওই সবাই যায়, আমিও গেছি, কোথায় মজা হবে দাদা, চলো সমুদ্রের পাড়ে যাই, কুয়াকাটা যাই, কক্সবাজার যাই, গোয়া বিচে যাই। কিন্তু সে আসলে সচেতন না, কনসাস না, রিসিভিং পাওয়ার নেই, নিতে পারছে না। রিসিভিং পাওয়ার একটা বড় বিষয়, কারণ কচু পাতাকে যদি 1000 ফুট পানির নিচে ডুবিয়ে রাখা হয়, কচু পাতা একটু ভেজে না, ওর নেয়ার ক্ষমতা নেই। নেয়ার ক্ষমতার জন্য বা রিসিভিং অ্যাবিলিটির জন্য কয়েকটা চর্চা দরকার। একটা হচ্ছে নীরবতা, আর একটা হচ্ছে বিনয়, এটা খুবই দরকার। যারা বেশি বক বক করে এদের পক্ষে রিসিভ করা সম্ভব না, কারণ আমি তো বক বক করছি, আমি নেব কখন? যারা খুব উদ্ধত, সবাইকে তুচ্ছ জ্ঞান করে, নিজেকে বড় মনে করে, সে একটা কূপমণ্ডূক হয়ে বসে আছে, ও জানেই না যে কত তুচ্ছ। সচেতনতার আর একটা উদাহরণ দিই, যে আমরা যখন রাস্তায় হাঁটি একটু সচেতন থাকি, পড়ে যাই কিনা, গাড়ি আসছে কিনা। আমরা যখন শুয়ে থাকি একেবারেই সচেতন না, হাত একদিকে, পা একদিকে, কাপড় আর একদিকে। আচ্ছা, এবার আমি একটু পাহাড়ে উঠব, খাড়া পাহাড়, কোমরে দড়ি বাঁধা আছে, এক পা পিছলে গেলে একেবারে থেতলে যাবে শরীর। আমি কতটা সচেতন, প্রত্যেকটা পা সচেতন, প্রত্যেকটা পা ফেলার আগে প্রত্যেকটা পাথর আমি দেখছি, কোনটা ধরবো কোনটা ছাড়বো। সচেতনতার লেভেল কিন্তু বেড়ে গেছে। জীবনটাকে আমরা যখন হেলাফেলা করি তখন আমাদের সচেতনতা চলে যায় ঘুমের মতো, আমরা ঘুম থাকি, আসলে আদৌ সচেতনতা থাকে না। যখন আমরা জীবনের মূল্যটা বুঝতে পারি যে আমার মধ্যে কি অসীম সম্ভাবনা লুকিয়ে আছে, শুধু চাকরি বাকরি খাওয়া দাওয়া না, শুধু রোলেক্স ব্র্যান্ডের মধ্যে আমার সার্থকতা না, তখন আমাদের সচেতনতার লেভেলটা হয়ে যায় পাহাড়ে ওঠার মতো। তখন প্রত্যেকটা নিঃশ্বাস আমাদের সচেতনতার লেভেলে চলে আসে। এখন এই মুহূর্তে সূর্যটা কোথায় আছে, আমার কাজ কি, কোনো কাজ আছে কি না, পূর্ণিমাটা কবে, আমার কোনো কাজ আছে কি না, সচেতনতার লেভেল ততটা হয়ে যায়। তার শরীরের মনের প্রত্যেকটা চিন্তা তার কাছে ধরা পড়ে, কোনো কিছুই তার দৃষ্টি এড়িয়ে যেতে পারে না। এটা হচ্ছে সচেতনতার একটা উদাহরণ। আমরা জীবন কাটাচ্ছি তো কাটিয়ে যাচ্ছি। আমার খুব কষ্ট লাগে মানুষকে দেখি যে তুচ্ছ তাচ্ছিল্য আর কি ফাজলামি করতে করতে জীবন শেষ করে ফেলছে। 70 বছর পরে যদি জিজ্ঞেস করি যে কিছু একটা বলেন জীবন নিয়ে, কিচ্ছু বলতে পারে না, কিচ্ছু বলতে পারে না, কারণ ও কোনোদিন সচেতনই ছিল না। তো আমি যেটা বলবো, আমার আর একটা চিন্তা, তা হচ্ছে একটা কচু পাতা নাও বা একটা থানকুনি পাতা বা রাস্তা একটা ইট, মাটির ছোট্ট টুকরা। এবার অণুবীক্ষণ যন্ত্র দিয়ে তুমি ওটাকে গবেষণা শুরু করো। তুমি দেখবা যে ওটাকে ভাঙতে ভাঙতে অণু, পরমাণু, পরমাণুর মধ্যে এই কণা সেই কণা, আলফা বিটা রে, এই করতে করতে তোমার ওই মাটি নিয়ে, ওই মাটির কণা নিয়ে গবেষণা করতে করতে তোমার জীবন শেষ হয়ে যাবে, কিন্তু গবেষণা শেষ হবে না। জ্ঞান এমন একটা জিনিস, এটা আমি যখন, এটা মূলত আমার দেখার বিষয়। আমরা বলি ধুর এই ফালতু জিনিস নিয়ে কী কথা বলবো, আসলে ওটা বিষয়টা ফালতু না, আমি ফালতু, আমি ওর গুরুত্বটা বুঝি না, এই জন্য ওটাকে ফালতু বলি। মহাজগতে এমন কোনো জিনিস নাই যেটা ফালতু। কে জানতো যে জন ডাল্টনের ওই যে পরমাণু তত্ত্ব, ওইখান থেকে পারমাণবিক বোমা আসবে, ওইটুক যা দেখা যায় না তার মধ্যে এত বড় শক্তি থাকবে, আজকে সারা বিশ্বকাপে পারমাণবিক বোমার ভয়তে। ওই পরমাণুর মধ্যে এত শক্তি ছিল কে জানতো? রাস্তার বালি দিয়ে গলিয়ে কাঁচ তৈরি করা যায় কে জানতো? তো আমি ফালতু, আমি গুরুত্ব বুঝি না জিনিসপত্রের। তো আমার কথা হচ্ছে আসলে সব কিছু আমি জানবো, আমার মনে হয় না এটা বাস্তবসম্মত, কারণ সময়ের একটা বিষয় আছে। আমি কতটুকু সময় পৃথিবীতে আছি তার তো একটা সীমাবদ্ধতা আছে। খুব প্রজ্ঞার সাথে, বিচক্ষণতার সাথে আমার জীবনের কাজগুলোকে নির্বাচন করতে হয়, আমার উদ্দেশ্যটা সম্পর্কে সচেতন হতে হয় এবং কি করতে চাই, কতটুকু করতে চাই, আমি এই জীবনে কতটুকু নিতে চাই। কারণ আলটিমেটলি সিরিয়াস হয়ে মাথা খারাপ করার কিছু নাই। আমি কাজ ভালোবাসি, আমি কাজ করব আনন্দ নিয়ে, আমি পড়াশোনা করব আনন্দ নিয়ে, আমি ডাক্তার হব আনন্দ নিয়ে, আমি রাজনীতি করব আনন্দ নিয়ে। কষ্ট করবো কেন? জীবনে তো কষ্ট করতে আসি নাই, মনে চাচ্ছে না, কষ্ট করে তো পড়বো না, আমি ঘুরে বেড়াবো, যেদিন পড়তে মন চাবে সেদিন পড়বো। কারণ যে যত বড় জ্ঞানী হোক, ধনী হোক আর যাই হোক, স্বাস্থ্য ভালো হোক, যাই হোক, একসময় সে চলে যাবে, শূন্য হয়ে যাবে, সব নাথিং। পিছনে তাকালেই দেখা যায়, 100 বছর পিছনে গেলে দেখা যাবে যে এক কেউ নাই। অনেক বিচক্ষণ ছিল, ট্যালেন্ট ছিল, সুন্দরী রূপসী ছিল, বীর ছিল, কেউ নাই, মিশে গেছে মাটির সাথে। সো আমি কেন আমার জীবনটা আমি কষ্টে কাটাবো? কেউ একজন সামাজিক পেশা তৈরি করছে, সেই তার প্যাটার্ন ফলো করতে যে আমার জীবন দফা রফা হয়ে গেছে। অনেক মানুষ পড়তে পড়তে পাগল হয়ে যায়, বাবা তোমার ডাক্তার হওয়ার এত দরকার কি, তোমার যদি ওটা সুইট না করে অন্য কিছু করো, তোমার ইঞ্জিনিয়ার হওয়ার দরকার কি, হচ্ছে না, হয় না, করলে ভালো ছিল, মজা পাচ্ছ না, দরকার নেই। কিন্তু জীবনটা কি এভাবে কেন নিতে হবে যে একেবারে সুইসাইড, মানে মনে হচ্ছে জীবন মরে গেলে ভালো, বেঁচে যাই। এত আনন্দের একটা জীবন, এটাকে কেন শেষ করে দিতে চাই? মৃত্যু যে খারাপ তা বলছি না, তবে জীবনের কিছু কাজ আছে, মৃত্যুরও কিছু কাজ আছে, জীবনের কিছু সম্ভাবনা আছে, মৃত্যুরও কিছু সম্ভাবনা আছে।
আমি কেন এই সম্ভাবনাগুলোকে নষ্ট করে আমি নিজেকে বিষাদে শেষ করে দেব? এর কোনো মানে হয় না। তাই কাজ করতে হবে আনন্দ নিয়ে, সচেতন থাকতে হবে আনন্দের সাথে। এগুলো কোনো উপদেশ না, আমার জীবন থেকে আমি যা শিখছি তাই বললাম।